Hi friends, hello guys. আরেকটা কথা, আমার একজন প্রিয় আপু, তিনি কালকে লাইভের মধ্যে, আমি তার লাইফত গেছিলাম, তো কমেন্টের মাধ্যমে বললাম, কিন্তু ভালো মতো বুঝাইতে পারলাম না। তো যাই হোক, ওনার বিষয়ে আমি দুই চারটে কথা কই যে আপু, আপনি যদি লং ভিডিও দিয়ে যদি আপনি মনিটাইজ করবে চান, তাহলে আপনার 1000 ফলোয়ার, 4000 ওয়াচ টাইম, 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। এটা আপনার 365 দিনের ভিতরে, তাহলে আপনি মনিটাইজ করবে পাবেন। আর যদি আপনি শর্ট ভিডিওর মাধ্যমে যদি মনিটাইজ করবে চান, তাহলে আপনার 90 দিনের ভিতরে, মানে লাস্ট 90 দিন, আজকে থেকে পিছনে 90 দিন আছে, এই 90 দিন পিছন মুখ নিয়ে যাবেন, আজ থেকে পিছন মুখ 90 দিন পর্যন্ত এর ভিতরে আপনার মানে 10 মিলিয়ন, মানে 10 million, 10 million views clear যদি আপনি করবে পান, তাহলে আপনি মনিটাইজ করবে পাবেন। আরেকটা কথা, যদি আপনি লং ভিডিও ছাড়েন, তাহলে আপু আপনি লংয়ের দিয়ে ধ্যান দেন, তাহলে লং ভিডিও বেশি বেশি করে ছাড়েন, তাহলে ওয়াচ টাইম আপনার ক্লিয়ার হবো। আর যদি কোন বলেন না আমি লং ভিডিও দিয়ে মনিটাইজ করবো না, শর্ট ভিডিও দিয়ে মনিটাইজ করবো, তাহলে আপনি লংয়ের পাশে দৌড়েন না, শর্ট পরিমাণ ছাড়ি যান, আপনার 10 মিলিয়ন ক্লিয়ার হবো, মনিটাইজও করবে পাবেন। দুই নায়ের মধ্যে পাও দিয়েন না, বলে আমি লংও দিলাম শর্টও দিলাম, লংও দিলাম শর্টও দিলাম, এবে করলে আপনার মনিটাইজ হবই না, অনেক দেরি লাগবে, কমসে কম 2 4 5 বছরও পাবেন কি না পাবেন তাও পারবেন না। আমি 6 মাসে মনিটাইজ করছি, মাত্র 6 মাস। আমি শর্টই আগে ছাড়ছি, মানে শর্ট ভিডিওর মাধ্যমে আমার 10 মিলিয়ন ভিউজ ক্লিয়ার, আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি মাঝে মাঝে দুটা একটা লং ভিডিও দিই, লং ভিডিওর ভিউজই কম হয়, ওগুলো কি হবো, লাভ নাই অত একটা। কিন্তু লং ভিডিও তারাই ওয়াচ টাইম ক্লিয়ার করে পাবো যারা ফানি ভিডিও বানায়, কমেডি ভিডিও বানায়, এডুকেশন ভিডিও, ইউটিউবের ব্যাপারে ভিডিও, অগর ভিডিওগুলোই ওয়াচ টাইম ক্লিয়ার হবো। আর বাকি যারা আছে ওরা যদি কয় বলে আমি লং ভিডিওর মাধ্যমে মনিটাইজ করবো চ্যানেল, 10 বছরও হবো না, এটা কনফার্ম আমি। কেন ওগুলো ভিডিওগুলি মানুষ দেখে, আর বাকি যেগুলো ভিডিও আছে এগুলো মানুষ অত একটা ওয়াচ করে না। কেন আপনি দেন এডুকেশন ভিডিও, ওগুলো পুরোপুরি ওয়াচ করবো মানুষ, লাস্ট থেকে ফার্স্ট পর্যন্ত দেখবো। ফানি ভিডিও তৈরি করেন, হাসাহাসি, মানে ওগুলো মানুষ এনজয় পায়, পুরাটাই দেখে। এন্টারটেনমেন্ট ভিডিও এগুলো মানুষ পুরাটাই দেখে।
তারপরে ইউটিউবের ব্যাপারে ভিডিও, এগুলোও মানুষ পুরাটাই দেখে। তো যার জন্য এই ভিডিওগুলোর দ্বারাই যদি আপনি করে চান তাহলে আপনি মনিটাইজ পাবেন 100%। আর অন্য যেগুলো ভিডিও আছে ওগুলো দিয়ে মনিটাইজ করা, লং ভিডিও দিয়ে ওয়াচ টাইম ক্লিয়ার করা আমার তো মনে হয় না যে হব বলিয়ে। তো যার জন্যই আপনি শর্টের পিছনেই ভাগেন, তাহলে শর্ট আপনি তাড়াতাড়ি এগিয়ে যাব, মনিটাইজ হয়ে যাব। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ আমার অন্তর থেকে। আমি সবাইকে এই কথাগুলো বললাম, দয়া করি ভাই আপনারা মাইন্ড করবেন না প্লিজ। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে আমার অন্তর থেকে।